আজকে বিশ্ব মানবতা কোথায় দাঁড়িয়েছে? Saudi Arab, Kuwait, Qatar, Iran, এই রাষ্ট্রগুলো আজকে কোথায়? আজকে বিশ্বের শক্তিধর রাষ্ট্রের মধ্যে অন্যতম তার্কি এরদোগান, তিনি আজকে কোথায়? গাজাকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, পঞ্চাশ হাজারেরও বেশি শিশু, নারী সকলকে হত্যা করা হয়েছে। বিশ্বর যারা আজকে মুসলিম কান্ট্রিগুলোতে আছে তারা চুপ, অবাক হয়েছে। কোথাও তারা কোনো জবাব নেই, কোনো প্রতিবাদ নেই, কিছুই নেই। সৌদি আরব থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, ইজিপ্ট, ইরান, ইরান আজকে চুপ হয়ে গিয়েছে। শুধুমাত্র হুতিরাই কিছুটা এবং হেজবুল্লাহ কিছুটা আক্রমণাত্মক থাকলেও তারাও চুপ হয়ে গিয়েছে। একটি রাষ্ট্রকে, একটি মানবতাকে, একটি প্রজন্মকে কিভাবে ধ্বংস করে দেওয়া হলো, এই অস্তিত্বের জবাব কোথায় দিবে? আজকে ইসরায়েলি হানাদার বাহিনী, ইসরায়েলি তারা আক্রমণ করে কিভাবে অবস্থা তৈরি করেছে। সৌদি আরব এত দান সদকা, এত জাকাত, এত ফান্ডিং করে, কুয়েত, কাতার এত ফান্ডিং করে, কই আজকে তো তারা চুপ। কারণটা হচ্ছে আমেরিকা দালালেরা। এই আমেরিকা দালালেরা যতদিন পর্যন্ত থাকবে তারা কখনোই বিশ্ব মানবতার জন্য কিছুই করতে পারবে না। আজকে শিশু, নারী তারা তাদের স্বদেশ, তাদের মাতৃভূমি, তাদের জন্মস্থান ছেড়ে পালিয়ে যাচ্ছে। তারা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় তাদের অবস্থান হবে, কোথায় থাকবে, একটি অনির্দিষ্ট জায়গায়। আজকে সেই মানবতার জয়গান যারা গায়, তারা বিভিন্ন গরিব রাষ্ট্রগুলোতে জাকাত ফেতরার টাকা দেওয়া হয়, কিন্তু যখন হত্যা করা হয় নিষ্পাপ শিশুদেরকে তখন কিছুই বলতে পারে না। আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা, তিনি এটার উপযুক্ত জবাব অবশ্যই দিবেন। আজকে এতগুলো মানুষ হত্যা হলো, আমেরিকা তার পলিসি, আমেরিকার কি স্বার্থ আছে, তারা কেন গাজাকেই চায়? কোনো কিছু হয়তো তারা খুঁজে পেয়েছে, কেন তারা এই হত্যাকাণ্ড করছে? গাজা কি ট্রাম্পের বাপের? গাজা নিশ্চয় ট্রাম্পের বাপের নয়। তাহলে তারা কেন এভাবে হত্যাযজ্ঞ করেছে? আগামীকাল বাংলাদেশে হরতাল পালিত হবে, বিক্ষোভ মিছিল কর্মসূচি করেছে। কি লাভ এই বিক্ষোভ মিছিল কর্মসূচি করে যদি ইসরায়েলি পণ্য বয়কট না করতে পারি, যদি আমরা ইসরায়েলকে বাংলাদেশ থেকে ইসরায়েলকে সিস্টেমেটিক্যালি পোশাক রপ্তানি করা হয়, সব কিছু করা হয়, সেটা যদি বন্ধ না করতে পারি, কি লাভ হবে আমাদের?
অবাক বিশ্ব আজকে অবাক। যাদের মানবতা বলতে কিছু নেই তারা মানবতার জয়ধ্বনি করে। এই এই মানবতাকে আমরা ধিক্কার জানাই। আজকে যেভাবে গাজাকে খালি করে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে এবং যে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছে ইসরায়েল, এটা একটি সন্ত্রাসী। তুরস্ক ইচ্ছা করলে তারা কোনো কিছু করতে পারে, কিন্তু তারা সেটা করছে না। এর জন্য তুরস্ককে, বিশেষ করে এরদোগানকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনাদের এই ইসলাম, এই ধর্ম, এই মানবতার ইসলাম শিক্ষা দিয়ে যায় নাই। আমরা চাই যে গণ যে গণতন্ত্রের কথা বলে, যে মানবাধিকারের কথা বলে আমেরিকা, তাদের পতন অনেক একদম, এবং তাদের পতন খুব শীঘ্রই, এবং ইসরায়েল হানাদার বাহিনীর পতন খুবই শীঘ্রই। কেন ইরান তার সর্বোচ্চ প্রকারের যে অস্ত্র আছে সেটাকে কেন তারা ইউজ করছে না? আজকে হুতিরা একমাত্র তারাই কাজ করছে, কেন হিজবুল্লাহ সেটা কাজ করছে না? এটার জন্য জবাব আপনাদেরকে সৃষ্টিকর্তার কাছে দেওয়া লাগবে।